This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের খাদ্য তালিকায় এমন কিছু খাবার আছে যেগুলি একই সঙ্গে সুস্বাদু ও উপকারী। ডার্ক চকলেট এবং খেজুর সেই তালিকায় পড়ে। কিন্তু অনেকেই দ্বিধায় পড়েন, এক মুঠো খেজুর খাবেন নাকি এক টুকরো ডার্ক চকলেট। দুটোরই রয়েছে স্বতন্ত্র পুষ্টিগুণ ও উপকারিতা। তবে কার জন্য কোনটা বেশি উপযোগী সেটা জানা থাকলে বেছে নিতে সুবিধা হয়। ডার্ক চকলেট মূলত উচ্চ কোকোযুক্ত, এতে চিনি থাকে খুবই কম, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি অপেক্ষাকৃত নিরাপদ। এটি হার্টেরও উপকার করে, কারণ চিনি কম থাকায় রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে না। তবে সব ব্র্যান্ডের চকলেট একই মানের হয় না। অনেক সময় ব্র্যান্ড ভেদে কোকো ও চিনির অনুপাত বদলে যায়। অন্যদিকে খেজুরে থাকে প্রাকৃতিক চিনি, তবে প্রয়োজন ও শারীরিক অবস্থার ওপর নির্ভর করে বেছে নিতে হবে। যারা ডায়াবেটিসে ভুগছেন বা যাদের হার্টের সমস্যা রয়েছে তারা পরিমিত ডার্ক চকলেট খেতে পারেন। আবার যাদের হজমের সমস্যা, ফুসফুসের দুর্বলতা বা অ্যানিমিয়া আছে তাদের জন্য খেজুর খুব উপকারী। আর মনে রাখতে হবে, স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত খাওয়া কখনোই ভালো নয়। খাবার হোক ভারসাম্যপূর্ণ, তবেই সুস্থ থাকবে শরীর ও মন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।